আপনি মশাই খরগোশ আর কচ্ছপের এত বছরের পুরনো গল্পটাই চেঞ্জ করে দিলেন বলছেন খরগোশটা ওই কচ্ছপটাকে বলেই ঘুমিয়েছিল রাস্তার মাঝখানে আচ্ছা হুজুর টক্কর সময় টক্ক তো করতেই হবে ওই হেডশেন নিজেই বলেছিল যে ভালো টক্কর করতে পারবে তাকে মিডিল দেওয়া হবে এখন স্যার কেস করে দিয়েছে কি করি বলুন তো স্যার মহামান্য হুজুর আমরা বলেছিলাম ওই গল্পের উদাহরণ দিয়ে প্রমাণ করতে আত্মবিশ্বাস থাকা ভালো না খারাপ কিসের বিশ্বাস নো বিশ্বাস আত্মবিশ্বাস কচ্ছপটা খরগোশটাকে ডেকে দিতে যেই দেখলে ও অমনি চুপচাপ একাই রেশ মেরে জিতে গেল ইয়ার কি হচ্ছে পুরো ডিসকলি রেশ বলছে আত্ম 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 বিশ্বাস বিশ্বাস

গলপটা যে নেই তাকে আগে ধরে আনুন স্যার ও এসব কি বলছে স্যার এত বছর পরে এতো সম্ভব না আমিও তো তাই বলছি স্যার সম্ভব না একেবারে অসম্ভব মানে একটা ভারী হেলমেট পিঠে নিয়ে এমনিতেই কষ্ট করতে পারে না ওর পক্ষে জীবনে কোনো রেস জেতা একেবারে আনপসিবল আর তাই খড়গসটা ততটা ইম্পর্টিম দাইনি কচ্ছপটাকে বলেছিল যা তোকে ছেড়ে দিলাম রেসটা তুই যে আমার দৌড়তে ভালো লাগছে না তাছাড়া সেদিন স্যার রাস্তাতে কাদাও ছিল খরগোশ স্যার এমনিতেই সাদা হয় উইট হুইট মানে আপনিও জানেন সাদা বডিতে কাদা লেগে গেলে কার ভালো লাগে স্যার হুজুর ওকে থামান আমাদের এত বছরের এই নীতি গল্পটার একেবারে পিন্ডি শর্ট কাছে মোটেও না স্যার আমি টক্ক করছি প্রমাণ করুন আমি ভুল বলছি স্যার ভুলই তো বইতে কি এমন সমাজ কথা লেখা আছে প্রমান কি সে সময় আপনি ওখানে ছিলেন ওই বেশে বাসিতে কে পুজিয়েছিলেন তাকে ডাকুন এখন গিয়ে প্রমান নিতে হবে প্রমাণ হিন্দি এসব কি বলছে তুই আমার কাছে প্রমাণ চাইছিস প্রমাণ ছাড়া কেস করতে এসেছি কেন নটে বাবু হুজুর হুজুর দেখুন আবার ভুলভাল ভাল তর্ক করছে তাই আমার দাদুর নামের ওই মেডেল ফিরিয়ে দিন হুজুর পন্ডিত তর্ক বাকি আমি ফিরিয়ে নিচ্ছি ওই বিতর্ক অনুষ্ঠানটাই বাতিল ঘোষণা করুন হুজুর কোন মেডেল ফেরত হবে না তাছাড়া অলরেডি আমি সবাইকে বলে দিয়েছি আমি পন্ডিত আমি এমন পন্ডিত মানি না তাহলে আমিও আপনাকে মানি না এত বড় সাহস তো আপনার যা বয়স হয়েছে আপনি পাচুর সাথে দৌড়তে পারবেন এমনিতেই আপনি তো জজ সাহেব সেই দেখে পাচু নিজেই ইচ্ছা করে ষোলো দৌড়ে আপনাকে ফাঁস করে দেবে বয়স্ক লোকের সঙ্গে কি আর দৌড়বে বলুন তুই আমাকেও দৌড়ে নামাচ্ছিস জজ সাহেবকে একটা এসপাম বেল দিলাম স্যার খরগোশটাও ইচ্ছে করে কচ্ছপটাকে জিতিয়ে দিয়েছিল ওই হেড স্যার ভুলভাল পটিক দিয়েছিল তক্ক করতে আরে টপিক টপিক পটিক না স্যার ও কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে আপনাকে পর্যন্ত ছাড়ছে না আপনাকে ও কচ্ছপের সঙ্গে তুলনা করছে হুজুর হুজুর না স্যার কবি এখানে আপনাকে বুড়ো হাতির সঙ্গে তুলনা করিয়া আছেন রেশ করুন স্যার হাতি আর খরগোশটার কচ্ছপটাকে বাদ দিয়ে দিন স্যার আমার শরীর খারাপ লাগছে আমার শরীর খারাপ লাগছে কে কোথায় আছিস জলান হাওয়া কর হাওয়া কর 이리기 gigi satu, coba a m